কাঁঠালি খাই না, আবার ভোসরা নিয়ে টানাটানি। এই গোজ যে এভাবে খাওয়া যায় আমি জীবনেও জানতাম না, কারণ ছোটবেলা থেকেই দেখতাম আমাদের বাসায় কাঁঠাল পাকলে আমার বাবা ভোসরা এবং ভিতরের এই গোশটা গরুকে নিয়ে দিতেন। গরু সেই মজা করে এইগুলি খায়া নিতেন। তো আমি 2 বছর আগে আমার একটা বোনের কাছ থেকে এই গোজের ভর্তা খাওয়া এবং এইভাবে ভাজি করে খাওয়া শিখছি। তো গত বছরও আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, জানি না কে কে দেখেছিলেন বা কেউ কেউ ট্রাই করেছিলেন কিনা, কেমন লেগেছে আপনাদের কাছে। তো যারা এই বছরে আমার পেজে অনেক আপুরাই আছেন, অনেক নতুন জয়েন হয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা করেই ফেললাম। যারা যারা গত বছরের ভিডিওটা মিস করে গেছেন, এই বছর দেখে হাতের কাছে যখনই কাঁঠাল পাবেন, কাঁঠাল খাওয়া শেষ করে এই ভেতরের গোশটা একবার ট্রাই করবেন। হয়তো আপনার কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, সেটা সম্পূর্ণ আপনার টেস্টের উপর নির্ভর করে, কিন্তু আমাদের কাছে কিন্তু ভালোই লাগে খেতে। তবে এই গোশটা নেওয়ার জন্য মানে একটু কায়দা আছে, সেটা হলো ওই যে উপরের যে আমি যেটা বাদ দিয়ে দিছি ওই অংশটুকু নেওয়া যাবে না, কারণ ওই অংশটুকু শক্ত। আর আমার হাতে এখন যেটা আছে এই অংশটুকু দেখতে পুরোপুরি কচুর মতো লাগতেছে। তো এই অংশটা কিন্তু একদম নরম, একদম তুলতুলা নরম, আর কাটার পরে অনেকটা বেগুনের মতো দেখা যায়। তো এইভাবে চাক চাক করে উপরের যে পাতলা করে একটা আবরণ সেটা আমি ফেলে দিয়ে তারপরে এভাবে কেটে নিয়েছি। এইখানে আবার একটু দাগ পড়ে গেছে, দাগের অংশটুকু আমি কেটে কেটে বাদ দিয়ে ঠিক এইভাবে রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা নরম। আর এইটা নেওয়া যাবে না, এটা অনেকটা শক্ত, এইটা ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে, শুধুমাত্র নরম অংশটুকুই। তো আমি কিন্তু রেডি করে নিয়েছি, যতটুকু বের হয়েছে সবটুকুই। তো আমাদের বাসায় এই বছরের প্রথম কাঁঠালটা একদম পেকে গেছে, আমরা নামিয়ে খাওয়াও শুরু করে দিয়েছি, মানে শেষ করে ফেলেছি। তো সেটারই গোজ এই যে এখন আমরা এইখানে পানির মধ্যে লবণ এবং হলুদ দিয়ে মোটামুটি 3 থেকে 5 মিনিট বা 4 মিনিটের মতো সিদ্ধ করে নেব, মানে একদম নরম করে ফেলবো সিদ্ধ করে। পুরোপুরি নরম হয়ে গেলে দেখলেই বোঝা যাবে, অথবা বোঝার জন্য আপনি চামচ দিয়ে একটু গুঁতা দিয়ে দেখতে পারেন যে নরম হয়েছে কিনা। তো একদম নরম হয়ে গেছে, আমরা নামিয়ে ঠান্ডা করে ভেতরে যে একটু পানি পানি থাকবে সেটা হাত দিয়ে একটু চিপে ফেলে দিয়ে তারপরে মশলার মধ্যে দিব। মশলা বানানোর জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, সাথে স্বাদ মতো লবণ, আদা, জিরা, রসুন বাটা, সাথে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তারপরে এখন আমরা এখানে দিয়ে দিব একটু তেল। তেল দিয়ে ভালো করে মিশ্রণটাকে আমরা মেখে নিব সুন্দর করে আঠালো আঠালো করে। ব্যাস, আমাদের মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। গরম মশলাটা অবশ্যই দিবেন, এতে করে খেতে দারুণ লাগবে, একদম মাংসের মতো লাগবে। তো এখন আমরা এ পাশে ও পাশে সুন্দর করে মশলাটা মেখে নিয়ে তারপরে ভেজে নেব। তো মাখানো হয়ে গেছে, সুন্দর করে এপাশে ওপাশে মেখে নিয়েছি। চলেন এখন ভেজে নেই সুন্দর করে, এই পাশে ও পাশে একটু মচমচা করে লো আঁচে ভাজবো। খেতে হুবহু মাংসের একটা টেস্ট পাবেন। তবে হ্যাঁ, কাঁঠালের গোজের একটু নোনতা টেস্ট আছে, সেটা কিন্তু অবশ্যই থাকবে। একটু নোনতা নোনতা ফ্লেভার প্লাস একটু নোনতা নোনতা টেস্ট, কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো আমি তো গত বছর খেয়েছি, তার আগের বছরও খেয়েছি। দুর্ভাগ্যবশত আপনাদের ভাইয়া আমি যখন এগুলো তৈরি করি বাসায় ছিল না, আর ওকে টেস্ট করানো হয়নি। তো এই বছর কিন্তু বাসায় আছে, আমি ওয়েট করছিলাম ও কখন বাহির থেকে বাসায় আসে আর ওকে দিয়ে এটা ট্রাই করাবো। তো আমি কি বানিয়েছি না বলেই ওর হাতে ধরিয়ে দিয়েছি যে দেখো তো খেয়ে কেমন হয়েছে। ও পাওয়া মাত্র একেবারে সুন্দর একটা ঘ্রাণ পেয়ে একেবারে গপাগপ করে খাওয়া শুরু করে দিল। বললো যে অনেকটা বেগুন ভাজার মতো লাগতেছে, তবে বেগুন ভাজা নয়, তো বুঝতে পারছি না আসলে এটা কি। খেতে মাশাআল্লাহ মোটামুটি ভালোই লাগতেছে, তবে একটু নোনতা টেস্ট এবং মাংসের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। তো আমি তারপরেও বলতেছিলাম না যে আসলে তুমি আগে খাও তারপরে বলবো, খাওয়া শেষ করো, তোমার কাছে কেমন লাগে পুরোপুরি বলো। বললো যে না ভালোই লাগতেছে। তারপরে যখন আমি বললাম যে এটা কাঁঠালের ভেতরে সেই গোশটা আমি ভাজি করছি, ও তো কিছুটা অবাক হয়ে গেল যে সত্যি আসলে তো খেতে ভালো। তো যাই হোক, রুচি হলে খেয়ে দেখবেন, না হলে না দেখবেন, কিন্তু জানা তো হলো যে আসলে এই খাবারটা খাওয়া যায়। বলা যায় না কখন কোন খাবার কোন সময় আমাদেরকে খেতে হয়, কোন পরিস্থিতিতে পড়ে। আর বর্তমানে সব জিনিসের যেই হারে দাম বাড়ছে, এক বিন্দু খাবারও নষ্ট করা একদমই উচিত না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে সবাই জানতে পারে আসলে ভেতরের এই গোশটাও খাওয়া যায়, ফেলে না দিয়ে মাঝে মাঝে শখ হিসেবে খাওয়া যেতেই পারে। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।